না, বর্ষা আসার সময় হয়ে এলো। গত বছরে ভালো ধান হয়নি। এবছর ভালো চাষ না করতে পারলে সারা বছর না খেয়ে থাকতে হবে। রামো! আয় রামো! কি হলো? দাঁচ্ছো কেন? আর বলিস না ভাই। এক্ষুনি আমাকে একবার হাঁটে যেতে হবে। তুই একটু আমার জমিটা কুপিয়ে দে না ভাই। লক্ষ্মী ভাই। হ্যাঁ? দিবি? কিন্তু কিন্তু আমার জমিটা। আরে তোরটা কাল করে নি। আজ আমার জমিটা একটু কুপিয়ে দে না ভাই। আসলে হাটে না গেলে না আজ খুব ক্ষতি হয়ে যাবে ভাই আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে আছে আমি চললাম রে ভাই হ্যাঁ আসি মোকাটাকে খুব ঠকিছি এবার বাড়িতে গিয়ে একটু ঘুম মারি বাবা ইহ ইহ ই সন্ধ্যা হয়ে গেছে যাই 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 মাঠে যাই মাঠে গিয়ে দেখি মনে হয় মনে হয় অর্ধেক জমি এতক্ষণে কুপিয়ে ফেলেছে আরে বা এ তো দেখছি পুরো জমিটাই কুপিয়ে ফেলেছে এই যে এই যে যদু ভাই হাটে কাজ কেমন হলো ঠিকঠাকই হয়েছে ধন্যবাদ ধন্যবাদ ভাই ধন্যবাদ আমার জমিটা কুপিয়ে দেওয়ার জন্য তোকে অনেক ধন্যবাদ না না এ আর এমন কি আমার বিপদে তুমি আর তোমার বিপদে আমি যদি না দাঁড়াই তাহলে আমরা কেমন প্রতিবেশী বলো একেবারে খাঁটি কথা প্রতিবেশী রামু খাবি আয় বাবা খেতে মাঠে যা একটু তাড়াতাড়ি আয় বাবা আমার অনেক কাজ বাবা এই নে একটু পান্তা আছে খেয়ে নে এটা তো কাল তোমার ভাগেরটা তুমি কাল খাওনি রামু কাল শরীরটা ভালো ছিল না তুই খা বাবা ভগবান ভগবান একটু মুখ তুলে তাকাও মায়ের কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না ভগবান মায়ের কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না কি ভাবছিস বাবা

সত্যি ওপর থেকে ভগবান টাকা ফেলবেন মাকে একটু সুখ দিতে পারবো হ্যাঁ মা ও মা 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 কি হলো রামু মা স্বপ্ন দেখলাম গো ওপর থেকে সোনার মোহর পড়ছে ভোরের স্বপ্ন মা তুমি বলেছিলে না যে ভোরের স্বপ্ন সত্যি হয় তাহলে তাহলে ভগবান সত্যি ওপর থেকে টাকা ফেলবেন পাগল ছেলে যদি ভাগ্যে থাকে তবে হবে এখন পান্তাকে শান্ত ছেলে হয়ে মাঠে কিরে রামু আজ এত খুশি খুশি কেন টাকা পেয়েছিস নাকি পাইনি পাবো কি করে পাবি ডাকাতি করবি নাকি স্বপ্ন দেখেছি উপর থেকে সোনার মোহর পড়ছে আমার উপর ভোরের স্বপ্ন ভোরের স্বপ্ন সত্যি হয় গো হ্যাঁ ও তুইও স্বপ্ন দেখেছিস আমিও দেখেছি তোর যেমন ওপর থেকে সোনার মোহর পড়েছে আমার তেমন মাটি নিচ থেকে সোনার মোহর উঠে তবে তো তবে তো আমাদের দুজনের স্বপ্নই সত্যি হবে কি মজা কি মজা আচ্ছা হারা গঙ্গারাম ওপর থেকে সোনার মোহর ভোরের স্বপ্ন যেন সত্যি হয় ঠাকুর কি হলো এখানে কি আছে ও তুইও স্বপ্ন দেখেছিস আমিও দেখেছি তোর যেমন ওপর থেকে সোনার মোহর পড়েছে আমার তেমন মাটি নিচ থেকে সোনার মোহর উঠছে তাহলে তাহলে ভগবান যদুর স্বপ্ন সত্যি করলো এই কলসি যদুর প্রাপ্য আমার না যাই যদুকে খবরটা দিয়ে আসি মা বলেছে সময় যখন আসবে তখন সব হবে তার মানে এখনো আমার সময় আসেনি কিন্তু কিন্তু ঠিক আসবে হ্যাঁ আমি জানি আসবে কি হলো রামু মাটি ফুঁড়ে কলসি বেরিয়েছে যেহেতু তুমি স্বপ্ন দেখেছো যে মাটি ফুঁড়ে সোনার মোহর বের হবে সুতরাং ওটা তোমার প্রাপ্য দেখলে তো ভোরের স্বপ্ন সত্যি হয় হ্যাঁ আবার জমির মাঝে কলসিটা রাখা এ তুমি গিয়ে নিয়ে এসো ভাই হ্যাঁ রামু বলে কি মাটির নিচে কলসি পাগড় নাকি যাব ও নিল না কেন ও না নিয়ে আমায় দিল বোকার হদ্দ একটা যাই যাই গিয়ে দেখি কি হলো মাঠ থেকে ফিরে এলি শরীরটা খারাপ লাগছে মা কি হয়েছে মুখ চোখ এরকম কেন কিছু না কিছু না মন খারাপ নি রামু একদিন সব ঠিক হয়ে যাবে ভাগ্যিস কেউ কেউ বোকা থাকে নিজের জমির ভিতর গুপ্তধন ধন আমার হাতে তুলে দিল বেঁচে থাকো বোকারাম তোমার আর জীবনে বড় লোক হওয়া হলো না ভগবান সুযোগ একবারই দেয় তুমি স্বপ্ন দেখতে থাকো আর আমি মোহর নিতে মাকড় শাক এ বাবা ইস ও এক কামড়ই তোমার ভগলিল সাঙ্গ হয়ে যেত আরে বাবা উহ বিষাক্ত মাকড় ভগবান বাঁচিয়েছেন বদমাস্ত রাম আমাকে মারতে চেয়েছিল তারা তারা আজকে তোর তোর ছাদ ফুটো করে এই বিষাক্ত বাকর্শা ভর্তি গলসি তোর গায়ে ঢালবো ওরে বাবা ও তারা দাঁড়া তারা আজকে রাত হোক তারপর ত্যাগ কেমন লাগে